আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত সম্মানিত দর্শক মণ্ডলী দেশ ও বিদেশ থেকে যারা বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী মানুষ আমাদের আজকের এই আলোচনাটি শুনছেন তারা অবশ্যই জানেন যে গত পনেরো বিশ দিন যাবত বাংলাদেশের উপর দিয়ে কী ভয়ঙ্কর এবং ভয়াবহতম দিনগুলো অতিক্রম হচ্ছে ইতিমধ্যে আমরা আমাদের আড়াইশোর অধিক ভাইদের আমরা হারিয়ে ফেলেছি তিনশোর অধিক মানুষ প্রায় পাঁচ শতাধিক মানুষ অন্ধ হওয়ার পথে এবং কয়েক হাজার মানুষ আহত অবস্থায় মেডিকেলে কাতরাচ্ছে এবং এই বৃহৎ যে মানুষ নিহত হয়েছে বৃহৎ যে মানুষ আহত হয়েছে বা অন্ধ হওয়ার পথে এটি আমাদের কখনোই সরকার এড়াতে এড়াতে পারে না হয়তো সরকার বলছে কোনো সন্ত্রাসী বাহিনী হামলা চালিয়েছে ইত্যাদি তো সন্ত্রাসী না অথবা আপনি হয়তো বলছেন বিটিভি বা ইত্যাদি বিভিন্ন স্থাপনায় হামলা হয়েছে তো ওই স্থাপনার নিরাপত্তা আপনি দিতে পারেননি এই জন্য আপনি ব্যর্থ এই দায় আপনি এড়াতে পারেন না বিটিভি বা ইত্যাদি বা মানুষের উপর হামলা সেটা আপনি করেন অথবা অন্য কেউ করুন উভয় অবস্থায় এই দায় আপনাকে বহন করতে হবে এবং এই জনগণের জীবন এবং যান এবং মালের নিরাপত্তা না দিতে পারা ছাদে উঠে একটি শিশুর নিরাপত্তা না দিতে পারা যারা বারান্দায় দাঁড়িয়ে থাকা একজনের নিরাপত্তা না দিতে পারা জনগণের মধ্যে পানি বিতরণ করা একজনের নিরাপত্তা দিতে না পারা কার্নিশে আশ্রয় নেওয়া একজন যুবকের জীবনের নিরাপত্তা দিতে না পারা নির্মম এবং নির্দয়ভাবে গাড়ি থেকে জীবন্ত একজন মানুষকে শোনা যাচ্ছে সে নাকি সিয়াম অবস্থাতে ছিল বৃহস্পতিবারের দিন তাদেরকে তাদের এই লাশকে অপমান করতো গাড়ি থেকে ফেলে দেওয়া এই যে ভয়াবহ হৃদয় বিদরক দৃশ্য দেখলে মনে হয় না যে আমরা বাংলাদেশের দৃশ্য দেখছি বরং মনে হচ্ছে আমরা গাজা অথবা ফিলিস্তিনের দৃশ্য দেখছি এই নির্মম গণহত্যা ছাত্র জনতার হত্যা এবং এই নির্মম ধ্বংসযজ্ঞের দায় বর্তমান সরকার কোনোভাবেই এড়ানোর সুযোগ নেই আমরা বরং ছাত্র জনতার এই আন্দোলনকে সাধুবাদ জানিয়ে বলতে চাই যে গত পনেরো বছর যাবত যে শাসন বাংলাদেশের মানুষের উপর চেপেছিল বাংলাদেশের মানুষ কথা বলা ভুলে গেছিলো বাংলাদেশের মানুষ লেখা ভুলে গেছিল বাংলাদেশের মানুষ তার অধিকার চাওয়া ভুলে গেছিলো এমনকি বাংলাদেশের মানুষ তার জীবনের নিরাপত্তা পর্যন্ত হারিয়ে ফেলেছে আজ এই ছাত্রদের আন্দোলনের মাধ্যমে শতাধিক মানুষের লাশের উপর দিয়ে আমি যেমন আজ ভিডিও করার অধিকার পেয়েছি বলতে পারছি আরও হাজার হাজার মানুষ তাদের কথা বলার এবং লেখার অধিকার ফিরে পাচ্ছে এই জন্য আমি আমাদের এই ছাত্র ছাত্রযোদ্ধাদেরকে আমি স্যালুট জানাতে চাই এবং আমি বলতে চাই যেন আগামীর ভবিষ্যতের বাংলাদেশের তারাই নেতৃত্ব দেয় আমরা গত পঞ্চাশ বছর যাবত যে লেজুর বৃত্তির পারিবারিক দালালির রাজনীতি দেখে এসেছে এই লেজুর বৃত্তিক পারিবারিক দালালির রাজনীতি আমরা দেখতে চাই না যে ছাত্ররা এত সুন্দরভাবে শান্তিপূর্ণ একটি আন্দোলনকে লিড দিতে পেরেছে তারা অবশ্যই রাষ্ট্রকে আরো সুন্দরভাবে লিড দিতে পারবে যারা সত্য বলতে জানে যারা ন্যায়ের পক্ষে জানে তারা অবশ্যই একজন খুনির চাইতে একজন মিথ্যুকের চাইতে ভালো দেশ পরিচালনা করতে পারবে একজন নাট্যকার অভিনেতার চাইতে মায়াকান্নাকারী একজন প্রধানমন্ত্রী চাইতে ভালো সুন্দর এবং রাষ্ট্র পরিচালনা করতে পারবে তবে ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমার আহ্বান থাকবে যে আপনারা যে আন্দোলনটি পরিচালনা করছেন এই আন্দোলন যেন শুধু এই শাসনের পতনের আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ না থাকে আপনাদেরকে বুঝতে হবে এই শাসনকে গত পনেরো বছর যাবৎ এ বাংলার মাটিতে কারা টিকিয়ে রেখেছে সেই ব্রাহ্মণ্যবাদী সাম্রাজ্যবাদী আমাদের প্রতিবেশী স্বরূপ মালিক যারা যারা উনিশশো একাত্তরে তৎকালীন প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিনের কাছ থেকে সাত দফার গোলামির চুক্তিতে স্বাক্ষর করিয়ে নিয়েছিল সোভিয়েত ইউনিয়নে বসে যে সাত দফার গোলামির চুক্তির মধ্যে ছিল বাংলাদেশের কোনো স্বাধীন সেনাবাহিনী থাকবে না বাংলাদেশের নিরাপত্তার জন্য শুধুমাত্র প্যারামিলিটারি থাকতে পারে মিলিশিয়া বাহিনী থাকতে পারে যেটা তারা গঠনও করে দিয়েছিল মুজিব বাহিনী বা রক্ষী বাহিনী বাংলাদেশের নিজস্ব স্বাধীন কোনো পররাষ্ট্রনীতি থাকতে পারবে না বাংলাদেশের পররাষ্ট্রনীতি তারা কন্ট্রোল করবে আমরা জানি গত পনেরো বছর যাবৎ বাংলাদেশকে সেই দাসত্বের জিন্জির আবদ্ধ করা হয়েছে যে দাসত্বের জিনজিরে আমরা ছিলাম ব্রিটিশদের সময় ব্রিটিশদের সেই দাসত্বের জিনজির থেকে একশো নব্বই বছরের তিতুমিরের বাসার কেল্লা ফরাইজ আন্দোলন সৈয়দ শাহ শাইসমাইল শহীদ ব্রিটিশ বিরোধী জিহাদের মাধ্যমে আমরা যে উনিশশো সাতচল্লিশে স্বাধীন মানচিত্র পেলাম এই উনিশশো সাতচল্লিশে পাওয়া স্বাধীন মানচিত্র যদিও এই স্বাধীন মানচিত্রে বসবাস করা বাঙালিদের উপর পাকিস্তানিদের জাতিগত আহমিকার কারণে আমরা জুলুম এবং অত্যাচারের শিকার হই ফলত পুনরায় উনিশশো একাত্তরের যুদ্ধের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশের মানুষের জাতিগত স্বাধীনতা ফিরিয়ে নিয়ে এসেছি উনিশশো সাতচল্লিশে নিয়ে এসেছিলাম মুসলমানিত্বের স্বাধীনতা আর উনিশশো একাত্তরে নিয়ে এসেছি বাঙালিত্বের স্বাধীনতা কিন্তু দুঃখজনক হলো সত্য কি যে উনিশশো একাত্তরের বাঙালিত্বের স্বাধীনতার পরে আমরা পুনরায় আর এক বড় সাম্রাজ্যবাদীর কবলে পড়ে গেছি ব্রিটিশদের কবল থেকে পাকিস্তানের কবলে পাকিস্তানের কবল থেকে এখন আমাদের প্রতিবেশী ভারতের কবলে যারা আমাদের নদীগুলোকে মরুভূমি নিয়ে যেতে চায় যারা বাংলাদেশে কিছুই দিতে চায় না শুধু নিতেই চায় নিতেই চায় বাংলা বন্দর নিবে সমুদ্র বন্দর নিবে চিটাগাং নিবে রাস্তা নিবে করিডোর নিবে ট্রানজিট নিবে কিন্তু সামান্য তিস্তার পানিটুকু দিবে না সামান্য গঙ্গা এবং পদ্মার পানিটুকু দিবে না সামান্য সীমান্তের নিরাপত্তা দিবে না এই যে দাসত্বের বাংলাদেশে পরিণত হয়েছে আমি মনে করি এই বাংলাদেশের ছাত্রদের যে আন্দোলন চলছে আন্দোলন তখনই ফিরে সে সেই সাম্রাজ্যবাদীদের থেকে যখন আমরা স্বাধীনতা পাবো সেই দাসত্বের যে চুক্তিগুলো আছে এই চুক্তিগুলো যখন ছিন্ন ভিন্ন করে দেওয়া হবে এবং স্বাধীন পররাষ্ট্রনীতির উপর যখন এই বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন সেরে বাংলায় তিনি চাননি যে আমরা ভারতের সাথে যাই কিন্তু কলকাতার দাদা বাবুদের কারণে তাকে নিজের মুসলমানিত্ব রক্ষা করতে পাকিস্তানের সাথে সম্পৃক্ত হতে হয়েছিল কিন্তু তিনি চেয়েছিলেন স্বাধীন বাংলাদেশ যেখানে হিন্দু মুসলিম সবাই বসবাস করে সমান অধিকার পাবে সাম্য এবং ন্যায় বিচার পাবে আমরা আজ দীর্ঘদিন পর হলেও সেরে বাংলার সেই বাংলাদেশে নিঃশ্বাস নিতে পারবো বলে আশা করছি মাওলানা ভাসানী হোসেন শহীদ বাংলাদেশে নিঃশ্বাস নিতে পারব যেখানে হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষ সমান অধিকারের সাথে সাম্য ন্যায় বিচার এবং ন্যায় নিষ্ঠার সাথে এবং পাকিস্তানের গোলামী মুক্ত অবস্থায় এবং ভারতের মুক্ত অবস্থায় এটি স্বাধীন দেশে বসবাস করতে পারবো সে আশা আমরা করতে পারি তখনই আমি মনে করি ছাত্র ভাইদের এই বিপ্লব পরিপূর্ণ হবে অতএব ছাত্র ভাইদের হাল ছাড়লে হবে না এবং যারা বলে যে বাংলাদেশ কখনোই তার পার্শ্ববর্তী বিশাল দেশের সহযোগিতা ছাড়া চলতে পারবে না তাদের উদ্দেশ্য বলতে চাই বাংলাদেশ কাল্লা সানা যে বড় বড় নিয়ামত রাজি দ্বারা ঘিরে রেখেছেন এই নিয়ামত রাজি পাক ভারতের এই দক্ষিণ এশিয়ায় আর কোনো দেশ কাল্লা সহ দেননি হিমালয় পর্বত থেকে নেমে আসা প্রায় নব্বই নদীগুলোর নব্বই ভাগ বাংলাদেশের মধ্যে প্রবাহিত হয়েছে এত উর্বর ভূমি এই দক্ষিণ এশিয়ায় কোনো দেশে নেই আমাদের সমুদ্রও কানেক্টেড আছে আমরা ল্যান্ডলক নই সুতরাং এই দেশের স্বাধীনতার জন্য এই দেশের নিরাপত্তার জন্য এই দেশের উৎপাদন সক্ষমতার জন্য যা প্রয়োজন এই দেশকে যদি স্বাধীন এবং ন্যায় বিচার এবং সাম্যের মাধ্যমে বৈষম্যমুক্ত অবস্থায় পরিচালনা করা যায় আমি শতভাগ বিশ্বাস করি বাংলাদেশ ভারতের চাইতে এবং পাকিস্তানের চাইতে শতভাগ এগিয়ে থাকবে উন্নতিতে অগ্রগতিতে সমাজে অর্থনীতিতে রাজনীতিতে সকল কিছুতে তো আমি উদাত্ত আহ্বান জানাই ছাত্র ভাইদের প্রতি যে আপনারা যে আন্দোলনে আছেন এই আন্দোলনে আমাদের যেমন ধৈর্যের প্রয়োজন আছে আমাদের এই দেশ কালাসমাতলা ভৌগোলিক যে নিয়ামত দিয়েছে যেখানে আমরা এক এরিয়ার মধ্যে এক ভাষায় এক জাতিতে বসবাস করছি যেখানে এক ভাষায় এবং এক জাতি হওয়ার কারণে গণবিপ্লব এবং গণ অভ্যুত্থান অনেক সহজ এখানে সশস্ত্র বা সহিংস রাস্তা অবলম্বন করার কোনো প্রয়োজন নাই অতএব সরকার যতই নাটক করুক যতই জঙ্গি নাটক তৈরি করার চেষ্টা করুক আমরা যদি ধৈর্য ধরে থাকি এবং শান্তিপূর্ণ আন্দোলন অব্যাহত রাখি তাহলে গণভ্যত্তাদের মাধ্যমে গণবিপ্লবের মাধ্যমে এই দেশে গত পঞ্চাশ বছর যাবৎ মুক্তিযুদ্ধের যে চেতনা বিক্রি করে ভারতের তাবেদার এবং দাস রাজ্যে পরিণত করার চেষ্টা করা হয়েছে সেই দাসত্বের অবসান হবে শাসনের অবসান হবে এক মুক্ত বাংলায় এক স্বাধীন বাংলায় এক সাম্য এবং বৈষম্য মুক্ত বাংলায় আমরা স্বাধীন নিঃশ্বাস নিতে পারবো আল্লাহ সোল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক